স্বাগতম বন্ধুরা আপনাদের সবাইকে আজকের ভিডিও টিউটোরিয়ালে। আজকের ভিডিও টিউটোরিয়ালে আপনাদেরকে দেখাবো মধুমতি ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মুনাফার হার। ওকে, তো চলেন বন্ধুরা আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, মধুমতি ব্যাংকে আপনারা যদি এক মাস মেয়াদকালের জন্য এফডিআর বা ফিক্সড ডিপোজিট করেন তাহলে সেক্ষেত্রে আপনারা মুনাফা পাবেন 5.50% হারে। তো এই 5.50% হারে প্রতি লাখে প্রতি এক মাস পর পর আপনি মুনাফা পাবেন 458 টাকা। এই 458 টাকা থেকে আপনি যদি এই ফিক্সড ডিপোজিটটি করার সময় আপনার ট্যাক্সের ডকুমেন্ট জমা দেন তাহলে হচ্ছে আপনার মুনাফা থেকে 10% ট্যাক্স কর্তন করবে। 10% ট্যাক্স কর্তন করলে আপনি পাবেন হচ্ছে 412 টাকা। আর আপনি যদি এই ফিক্সড ডিপোজিট বা এফডিআরটি করার সময় আপনার ট্যাক্সের অর্থাৎ টিন সার্টিফিকেট এবং ট্যাক্স রিটার্নের যে ডকুমেন্টগুলি রয়েছে সেগুলি যদি জমা না দেন তাহলে কিন্তু 15% ট্যাক্স কর্তন করবে। তো 458 টাকা থেকে 15% ট্যাক্স কর্তন করলে আপনি পাবেন হচ্ছে 389 টাকা। মধুমতি ব্যাংকে আপনি যদি 3 মাস মেয়াদকালের জন্য এফডিআর করেন তাহলে সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন 6.35% হারে। তো এই 6.35% হারে প্রতি লাখে প্রতি 3 মাস পর পর আপনি মুনাফা পাবেন 1587 টাকা। 1587 টাকা থেকে 10% ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন হচ্ছে 1428 টাকা। আর হচ্ছে যদি 15% ট্যাক্স কর্তন করে তাহলে 1587 টাকা থেকে 15% ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন 1349 টাকা। আপনি যদি 6 মাস মেয়াদকালের জন্য মধুমতি ব্যাংকে ফিক্সড ডিপোজিট করেন তাহলে সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন 6.50% হারে। তো এই 6.50% হারে প্রতি লাখে প্রতি 6 মাস পর পর আপনি মুনাফা পাবেন 3250 টাকা। 3250 টাকা থেকে 10% ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন 2925 টাকা। আর যদি 15% ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন 2762 টাকা। মধুমতি ব্যাংকে আপনি যদি 12 মাস অর্থাৎ 1 বছর মেয়াদকালের জন্য এফডিআর করেন তাহলে সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন 6.75% হারে। 6.75% হারে প্রতি লাখে প্রতি 12 মাস বা 1 বছর পর পর আপনি মুনাফা পাবেন হচ্ছে 6750 টাকা। এই 6750 টাকা থেকে 10% ট্যাক্স কর্তন করলে আপনি হাতে পাবেন হচ্ছে 6075 টাকা। আর যদি 15% ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন হচ্ছে 5737 টাকা। মধুমতি ব্যাংকে আপনি যদি 100 দিন মেয়াদকালের জন্য এফডিআর করেন তাহলে সেক্ষেত্রে মুনাফা পাবেন 11% হারে। তো এই 11% হারে প্রতি লাখে প্রতি 100 দিন পর পর আপনি মুনাফা পাবেন 3013 টাকা। 3013 টাকা থেকে আপনার হচ্ছে যদি 10% ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন 2712 টাকা। আর যদি 15% ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন 2561 টাকা।
মধুমতি ব্যাংকে আপনি যদি 200 দিন মেয়াদকালের জন্য এফডিআর করেন তাহলে সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন 11.50% হারে। তো এই 11.50% হারে প্রতি লাখে প্রতি 200 দিন পর পর আপনি মুনাফা পাবেন 6,301 টাকা। এই 6,301 টাকা থেকে যদি হচ্ছে 10% ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন সকল ট্যাক্স কর্তনের পর 5,671 টাকা। আর যদি 15% ট্যাক্স কর্তন করে তাহলে সেক্ষেত্রে আপনি হাতে পাবেন হচ্ছে 5,356 টাকা। তো এভাবে আপনারা হচ্ছে যথাক্রমে 300 দিন এবং 325 দিন মেয়াদকালের জন্যেও মধুমতি ব্যাংকে ফিক্সড ডিপোজিট করতে পারবেন। তো কোন ক্ষেত্রে কত টাকা আপনারা মুনাফা পাবেন সেই রেটটি কিন্তু এখানটাতে দেয়া রয়েছে। তো এই ছিল বন্ধুরা মধুমতি ব্যাংকে এফডিআর এর মুনাফার হার। এখন আমি আপনাদেরকে এই মধুমতি ব্যাংকের এফডিআর সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু বিষয় শেয়ার করব। আপনারা হচ্ছে যে কোনো পরিমাণ টাকার এই স্কিম করতে পারবেন। তারপর হচ্ছে ফিক্সড ডিপোজিটের অ্যামাউন্টের উপর নির্ভর করে আপনারা কিন্তু এই মধুমতি ব্যাংক থেকে ঋণ সুবিধাও নিতে পারবেন। তারপর হচ্ছে এই স্কিমের মেয়াদ যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু এটি অটো রিনিউ হয়ে যাবে। আর একটি বিষয় হচ্ছে বন্ধুরা, আপনারা যদি হচ্ছে 10 লক্ষ টাকার বেশি এই এফডিআর করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অবশ্যই ট্যাক্স রিটার্ন জমা দিতে হবে। ওকে, তো এই ছিল বন্ধুরা মধুমতি ব্যাংকের এফডিআর সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু বিষয়। এখন আমি আপনাদেরকে দেখাবো মধুমতি ব্যাংকে এফডিআর করতে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে। প্রথমত হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ডের একটি ফটোকপি লাগবে, তারপর হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের ছবি লাগবে দুইটি, তারপর হচ্ছে অবশ্যই একজন নমিনি লাগবে, এজন্য হচ্ছে নমিনির পাসপোর্ট সাইজের ছবি লাগবে একটি, তারপর নমিনির ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি লাগবে একটি, তারপর হচ্ছে আপনার ইউটিলিটি বিলের কপি লাগবে একটি। তো এই ছিল বন্ধুরা মধুমতি ব্যাংকের এফডিআর এর মুনাফার হারের বিস্তারিত। আগামী পর্বে আপনাদের জন্য আবারও নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন।